সৌম্য সরকারকে বাঁচাতে গিয়ে বড় ভাইয়ের পরিচয় দিলেন সাকিব আল হাসান। গতকাল দলের do R die ম্যাচে ব্যাটিং করতে নেমে আবারও 0 রানে আউট হয়েছেন সাকিব আল হাসান। আর তাতেই লজ্জার এক রেকর্ডে নিজের নাম লেখালেন সাকিব। টি-20তে এতদিন বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ ডাক অর্থাৎ 0 রানে আউট হওয়ার লজ্জাকর রেকর্ডটি ছিল কেবল সৌম্য সরকারের দখলে। তবে টানা দুই ম্যাচে 0 রানে আউট হয়ে সৌম্যকে সেই লজ্জা থেকে মুক্তি দিলেন সাকিব আল হাসান। পালন করলেন বড় ভাইয়ের দায়িত্ব। সব মিলিয়ে 32 বার 0 রানে ডাগ আউটে ফিরেছেন সাকিব, আর তাতেই 31 বার 0 রান নিয়ে দ্বিতীয় স্থানে সৌম্য সরকার। বাংলাদেশের হয়ে টি-20তে এই লজ্জাকর রেকর্ডের শীর্ষে ছিলেন সৌম্য। সাকিব আন্তর্জাতিক টি-20 ছাড়লেও ফ্রাঞ্চাইজি cricket এর সুবাদে সৌম্যকে কিছুটা হলেও স্বস্তি দিয়েছেন তিনি। তবে বাংলাদেশিদের মধ্যে 1-2 অবস্থান হলেও cricket বিশ্বে সাকিব এবং সৌম্যর অবস্থান 8 এবং 9 নম্বরে। 48টি ডাক মেরে বিশ্ব cricket এ এই লজ্জার রেকর্ডে নিজেকে বিশ্বসেরা করে রেখেছেন সুনীল নারিন।